জানলিস গো?
কি হলো?
ওরা না পালাই এনেছে।
কি পালাই আনিয়েছে? না পালাই এসেছে?
কই গো, শুনতে পাচ্ছি? ভাত দিয়েছি, হ্যাঁ।
দিয়েছো?
হ্যাঁ।
দেখো, শুধু শাকেই ভাজিয়েছি।
তারা কি বাজবো সকালবেলা, আর কোথায় কি পাবো?
ডেলি ডেলি শাক ভাজা দিয়ে খেতে কি আর ভালো লাগে? জানো, ওদের ঘরকে জানো, শামুক পোড়াইছে নাকি একটু আনবি যে।
বলি, এই দিয়ে কি খাওয়া যাচ্ছে না?
খাওয়া কেন যাবে কেন? তাও তো ডেলি শাক ভাজাটা কি ভালো লাগে?
আমি ডেলি ডেলি তার ঘর খুঁজে যেতে পারবো না। পয়সা দেন, মাংস আনতে যাব।
এখন তুই মাংস আনতে কি করতে যাবি? আগে তরকারি আনবি না, শামুক পোড়াইছে না।
তখন কে শাকটা দিয়ে খা, আনতে যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি ঘুরবি।
পালা দেখো, আর লোক আছে, লোক তরকারি খুঁজে যাচ্ছে। এ কি তরকারি এনেছিস, একটু দেন হলো।
হেই, আমাদের আজ ভাতে সকাল থেকে রান্না করে নাই। মুড়ি এনেছিল, মুড়ি খেলে, ওই মিস্ত্রিরাও মুড়ি খেলে। আমাদের রান্না হয়নি।
এটা কি বটে, চকচক করছে, যেমন তেল মাখানো আছে?
প্লাই।
পালাই? এটা তাহলে কি করবে?
সিলিং এ দিব।
সিলিং মানে?
সিলিং মানে ঘরে ছাদ নাই যে, ওই রোদ, ঝড়, বৃষ্টি, কুয়াশা আটকাবে কেটে।
হ্যাঁ।
ঠান্ডা লাগবে না, গরমকালে ঠান্ডা লাগবে, শীতকালে কুয়াশা পড়বে না। ওই জন্য এটা ছাদের মতন, ওইটা সিলিং এ দিয়ে হবে। তোমাদের কি লাগাইছো?
না, আমাদের লাগাইনি।
ও।
তাহলে দেখি যাই বলি লাগাই নাকি।
কখন গেছে, আমার খাওয়া হয়ে গেল, তরকারি খুঁজে গেছে, এখনো ঘুরার নাম নাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দেখো, এত দেরি?
এই তো গেলাম আর আলি।
সেটা গেল মালিয়ম, তোর কঠিন যাওয়া যে গো, আমার খাওয়া হয়ে গেল তখন কে।
বলি, ওরা ভাত রাঁধে না, সকালে মুড়ি খাইয়েছে।
তো সেইটা তো আসি তাড়াতাড়ি বলতে পারতি।
জানলিস গো?
কি হলো?
ওরা না পালাই এনেছে।
কি পালাই আনিয়েছে? না পালাই এসেছে?
পালাই এনেছে না।
ধুর, ওদের ছাগল ভেড়া কিছু নেই, ওরা কি পালাই নেবে?
ছাগল ভেড়া লাগে লয়, সে ঘরে উপরে সিলিং এ দিয়া।
সিলিং এ কি পালা দেয় গো?
পালাই এনেছে না।
ধুর, কাঠের মতন?
হ্যাঁ, না।
কি হ না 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 করছি?
তোকে তার কি করে বুঝাবো আর কি বলে ইয়া করিব? না গো, কাঠের মতন লয়, ইয়া তেল দিয়ে পাতের মতন চকচক করছে, পালাই আনিয়েছে।
ও, ওইটা পালাই লয়, ওইটা প্লাই, ওইটা কাঠেরই বটে। ওগুলা কাঠের স্তর চিট নিয়ে চিটাই চিটাই করা আছে, ওইটাকে বলে প্লাই। প্লাই, পালাই লয় আর পালহাও লয়। ওইটা ঘরে সিলিং এ দেয়।
তো আমাদের ঘরে দিবি?
হ্যাঁ, দিব। জানো, তুই মাথাটা গোলমাল করে দিবি, যা।